আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি চুলায় নরম ও তুলতুলে পাউরুটি তৈরি করে দেখাবো। পাউরুটি কত সহজভাবে আপনারা তৈরি করতে পারেন এবং ইস্টের গন্ধ দূর করার পদ্ধতি, টিপস সহ সবই থাকছে আজকের ভিডিওতে। অনেকেই বলেন ইস্টের গন্ধে পাউরুটি খেতে পারি না। ইস্টের গন্ধ দূর করার পদ্ধতি সহ পাউরুটি তৈরি করা যায়, সেটাই শেয়ার করছি। আশা করছি আজকের এই পাউরুটি তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এর জন্য প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপের এক কাপ কুসুম তরল দুধ, দিলাম এক চা চামচ পরিমাণ ইনস্ট্যান্ট ইস্ট, হাফ চা চামচ লবণ আর তিন টেবিল চামচ চিনি। চিনির পরিমাণ আপনারা কম বেশি করতে পারেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেটা বুঝে চিনি অ্যাড করবেন। এবার মেজারমেন্ট কাপের দুই কাপ দেব ময়দা। এবার সব উপকরণগুলো একটা স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে নেব। এখানে আমি ময়দা দিয়ে পাউরুটিটা বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। আর আমার এই এক কাপ তরল দুধে দুই কাপ ময়দার পরিমাণটা ঠিক হবে। এই পর্যায়ে আমার ময়দা মেশানো হয়ে গেছে। এবার বাকিটা আমি হাতের সাহায্যে মাখিয়ে নেব। এ পর্যায়ে দেব এক টেবিল চামচ সাদা তেল। এখানে তেল দিয়ে ময়দাটার সাথে ভালো করে মাখিয়ে নেব। পরবর্তীতে আমি আরও এক চামচ তেল অ্যাড করব। এই ময়দাটা মাখাতে মাখাতে যখন হাতে লেগে আসবে তখন আবার তেল অ্যাড করব। এই ময়দাটা যত ভালো করে মাখানো হবে পাউরুটি ততটা সফট হবে। এই ডোটা মাখাতে মাখাতে যে তেল তেল ভাব সেটা দূর হয়ে গেছে। এ পর্যায়ে আবার অ্যাড করব এক টেবিল চামচ সাদা তেল। এবারও আমি তেলটা দিয়ে এই ডোটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি দুই কাপ ময়দার জন্য এক চা চামচ ইস্ট ব্যবহার করেছি। এর থেকে বেশি ইস্ট দিলে পাউরুটির মধ্যে ইস্টের গন্ধ থাকবে। আর ইস্ট ব্যবহারের পর ইস্টের প্যাকেটটা বাইরে না রেখে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, এতে করে ইস্ট ভালো থাকবে অনেক দিন। আমি আগেই বলেছি পাউরুটিটা সফট করতে হলে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এই ডোটা যদি ভালো করে মাখিয়ে নেওয়া হয় তাহলে পাউরুটিটা অনেক বেশি সফট হবে। তো ডোটা আমার ময়ম করা হয়ে গেছে। এবার হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে একটা র্যাপিং পেপার দিয়ে ঢাকা দিয়ে রাখবো দুই ঘন্টার জন্য। এভাবে গরম পানি বা গরম চুলার পাশে রাখলেও তাড়াতাড়ি ফুলে উঠবে ডোটা। ফিরে এলাম দুই ঘন্টা পর। তো দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখন ডোটা আবার ময়ম করে নেব। এর ভেতরে যে বাতাস ক্রিয়েট হয়েছে সেটা বের করে নেব। ডোয়ের ভেতরে সমস্ত বাতাস বের করে নিয়ে হাতের সাহায্যে এটা গোল শেপ করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাতের সাহায্যে গোল শেপ দিয়ে নিচ্ছি।
এবার এই ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নেব। একটা ছুরির সাহায্যে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এর থেকে একটা অংশ আবারও হাতের সাহায্যে গোল শেপ করে নেব। গোল শেপ হয়ে গেলে একটা ছয় ইঞ্চি সাইজের বোলের মধ্যে ডোটা আবার রেখে দেব। এই বোলটা আমি আগে থেকেই সামান্য তেল মেখে রেখেছিলাম। এই বোলটা রেস্টে রেখে দেব দুই ঘন্টার জন্য। আর আরও একটা ভাগ আবার আমি অন্য একটা বোলে তৈরি করে নেব। আবারও ফিরে এলাম দুই ঘন্টা পরে। তো দেখতেই পাচ্ছেন ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। এখানে একটা ডিমের কুসুম ফেটিয়ে নিয়ে এই ডোয়ের উপরে ব্রাশ করে নিচ্ছি। এতে করে চুলায় পাউরুটি বেক করলে পাউরুটির কালার সুন্দর আসে। চুলায় পাউরুটি বেক করার জন্য আগে থেকে একটা পাত্র চুলায় বসিয়ে দশ মিনিট লো ফ্লেমে গরম হতে দিয়েছি। এবার দুইটা কাগজ বসিয়ে তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে বাটিটা বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে, এখানে অবশ্যই স্টিল অথবা সিলভারের ঢাকনা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পাউরুটির উপরের কালারটা সুন্দর হবে। আর এই ধরনের ঢাকনা চেপে লাগে না, তাই এর ওপরে একটা তোয়ালে দিয়ে ঢেকে দিলাম। আর চুলার আঁচ লো থেকে একটু বাড়িয়ে পনেরো মিনিটেই এই পাউরুটিটা বেক করে নিয়েছি। এই পনেরো মিনিটের মধ্যেই মাশাআল্লাহ আমার পাউরুটিটা দারুণভাবে হয়ে গেছে আর অনেক সুন্দর কালার এসে গেছে। পাত্রে কাগজ দেওয়ার জন্য পাউরুটিতে সুন্দর কালার আসে। অনেকেই বলে কাগজ পুড়ে যায়, কিন্তু না, কাগজটার একটু শুধু কালার চেঞ্জ হয়ে যায়। তো পাউরুটিটা আমি একটু ঠান্ডা হলে মোল্ড আউট করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন চারপাশ ও নিচের দিকে পুড়ে যায়নি আর কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে আর কতটা সফট হয়েছে। তো বন্ধুরা, আমার পাউরুটির রেসিপিটা যদি ফলো করে পাউরুটি তৈরি করেন তাহলে ইস্টের গন্ধও থাকবে না আর সফট একটা পাউরুটি তৈরি হবে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।